ফের তাজা বোমা উদ্ধার। এবার শামশেরগঞ্জের তিনপাকুড়িয়া এলাকার একটি আমবাগান থেকে বালতি ভর্তি তাজা বোমা উদ্ধার করে পুলিশ। বোমা উদ্ধারের পরই জায়গাটি ঘিরে রাখে পুলিশ। খবর দেওয়া হয় বোম স্কোয়াডকে। কে বা কারা আমবাগানের মধ্যে তাজা বোমাগুলো রেখেছে তার তদন্ত করে দেখছে শামশেরগঞ্জ থানার পুলিশ। কিন্তু বারবার শামশেরগঞ্জের বিভিন্ন জায়গা থেকে তাজা বোমা উদ্ধারে যেমন পুলিশের প্রশংসা করছে সাধারণ আম জনতা, পাশাপাশি একের পর এক বোমা উদ্ধারে উদ্বিগ্ন হচ্ছে সাধারণ মানুষ। শামশেরগঞ্জে বোমা তৈরি বা বোমার সরঞ্জাম আসছে কিভাবে, আগেভাগে কেন বোমা বা বোমা তৈরি সরঞ্জাম এলাকায় প্রবেশের আগেই রুখে দিতে পারছে না পুলিশ, উঠছে প্রশ্ন।